শিরক একটি জঘন্যতম অপরাধ। শিরক মানে হলো আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা বা অংশীদার করা। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন বান্দার সমস্ত পাপ ক্ষমা করে দিলেও শিরকের পাপ ক্ষমা করবেন না। চলুন জেনে নেওয়া যাক সমাজে প্রচলিত 15টি শিরকের কথা, যেগুলি আমরা অনেকেই হরহামেশাই করে থাকি। 1 নম্বর, ছোট বাচ্চাদের দাঁত পড়ে গেলে ইঁদুরের কাছে দাঁত চাওয়া। 2 নম্বর, ট্রাকের পিছনে জুতা ঝোলানো বা কোনো গাছে জুতা ঝোলানো যাতে করে কেউ নজর না দেয়। 3 নম্বর, মাজারে গিয়ে কোনো কিছু চাওয়া। মাজারে যাবেন, জিয়ারত করবেন, যিনি শুয়ে আছেন তার জন্য দোয়া করবেন, নিজের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলার কাছে চাইবেন। 4 নম্বর, বাচ্চাদের কপালে কালো টিপ দেওয়া যাতে নজর না লাগে। 5 নম্বর, পরীক্ষার দিন ডিম খাওয়া যায় না, এটা বিশ্বাস করা। 6 নম্বর, যমজ কলা খেলে যমজ বাচ্চা হয়, এটা মনে করা। 7 নম্বর, হাত চুলকালে টাকা আসে, এটা মনে করা। 8 নম্বর, কোনো পাত্রে পা লাগলে বা লাথি লাগলে সেটিকে সালাম করা। 9 নম্বর, আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করা। 10 নম্বর, লা তিয়ারাতা বিল ইসলাম, ইসলামের সুলক্ষণ কুলক্ষণ বলতে কিছু নেই, এগুলি মানা শিরক। 11 নম্বর, গণকের কাছে যাওয়া বা জ্যোতিষীদের বিশ্বাস করা। 12 নম্বর, হাতের রেখা দেখানো বা হাত দেখানো। 13 নম্বর, কোনো কিছুর উদ্দেশ্যে হাতে সুতা বাঁধা। 14 নম্বর, মান তাআল্লাকা তামিমা ফাকাদ আশরাকা, তাবিজ ঝোলানো শিরক। তবে কোনো কোনো আলেম এটাকে বৈধ বলেছেন এবং তারা দলিলও দিয়েছেন। 15 নম্বর, বাচ্চাদের কোমরে কালো তাগি বাঁধা, যেটিকে অনেকে কাইতনের তাগি বলে থাকে। আল্লাহ তাআলা উপরোক্ত এই 15টি শিরক থেকে আমাদেরকে বিরত রাখুন।